আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। সো আজকে কথা বলবো হলো কিস্তিতে যারা গাড়ি কিনতে চাইতেছেন সৌদি আরব রিয়াদে এবং সৌদি আরবের যে কোনো জায়গা থেকে, সৌদি আরবের ভিতর যে কোনো জায়গা থেকে, রিয়াদ হোক এবং জেদ্দা হোক, যে কোনো জায়গা থেকে আপনারা কিস্তিতে গাড়ি নিতে পারবেন। সো এই যে আমার পিছনে যে গাড়িগুলো দেখতেছেন দুই হাজার বাইশের মডেল Hyundai accent, দুই হাজার বাইশের মডেল, সাদা কালার এবং আরও কালার আছে। সো আপনারা এই গাড়িগুলো কিস্তিতে আপনারা গাড়িগুলো নিতে পারবেন। সো এই সব বিস্তারিত আজকের ভিডিওতে বলবো, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন এই গাড়িগুলা কত রিয়াল দিয়ে আপনারা নিতে পারবেন, কয় বছরের কিস্তি দিয়ে আপনারা নিতে পারবেন। সো এখন আপনাদেরকে এই যে গাড়িগুলা, এই Hyundai accent দুই হাজার বাইশের মডেল, এই গাড়িটা আপনার কিস্তিতে দেওয়া হবে। সো গাড়িটা করলে একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আপনাদের যদি দেখাই এবং কত কিলো চলছে এইসবও দেখাবো এবং আরও কিছু গাড়ি রয়েছে, এই গাড়িগুলো আপনাদেরকে দেখাবো। যারা কিস্তিতে গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, আজকের এই ভিডিওতে আপনাদের জন্য কিস্তির গাড়ি নিয়ে আসলাম এবং কিস্তির গাড়িগুলো আপনাদেরকে আরও কিছু গাড়ি দেখাবো, কত রিয়াল হলে গাড়িগুলো নিতে পারবেন, কি কি লাগবে আপনার এই গাড়িগুলো নিতে। এবং এই গাড়িটা নিতে হলো আপনার আকামা, রুকসা, আর কিছু লাগবে না। সো আপনি হাউস ড্রাইভার হন এবং আপনার যে কোনো পেশার লোক হন, আপনি গাড়িগুলো নিতে পারবেন। আর ডাউন পেমেন্ট দিতে হবে আপনার তিন হাজার রিয়াল। তিন হাজার রিয়াল দিয়ে আপনারা এই যে কোনো জায়গা থেকে আপনারা এই গাড়িগুলো সংগ্রহ করতে পারবেন এবং এই গাড়িগুলো নিতে পারবেন। তিন হাজার রিয়াল হলে আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন। এবং আমার পিছনে আরও দুইটা গাড়ি দেখা যাচ্ছে, এই যে নেভি কালার এবং কালো কালারের। পিছনে যে গাড়িগুলো দেখতেছেন এই গাড়িগুলো হলো একুশের মডেল, দুইটা গাড়ি একুশের মডেল। পিছনে যে গাড়িগুলো দেখতেছেন এই গাড়িগুলো নিতে হলে আপনাদের কি করতে হবে, তিন হাজার রিয়াল ডাউন পেমেন্ট দিতে হবে এবং তিন বছরের ইন্স্যুরেন্স এই কোম্পানি আপনাদেরকে করে দিবে। তিন বছরের ভিতরে কোনো ইন্স্যুরেন্স আপনাদের লাগবে না। এবং আরেকটা খুশির খবর, এই গাড়িগুলো যারা নিবে তারা প্রত্যেক মাসে মাসে আপনারা মুফিল এবং সার্ভিসিং ফ্রি পাবেন। এই কোম্পানি আপনাদেরকে সার্ভিসিং ফ্রি দিবে। এই যে যে গাড়িগুলো দেখতেছেন, কি হলো তিন বছরের কিস্তি। প্রথম আপনার যেটা করতে হবে আকামা এবং রুকসা দুইটা জিনিস লাগবে এবং যে কোনো পেশার লোকে আপনার এই গাড়িগুলো নিতে পারবেন। ডাউন পেমেন্ট দিতে হবে তিন হাজার রিয়াল, তারপর দিতে হবে হলো মাসে মাসে আপনার দুই হাজার একুশ মডেলের যেগুলা, এগুলা হলো একুশশো পঞ্চাশ রিয়াল দিতে হবে আপনার মাসে মাসে। তিন বছর করে এভাবে আপনার একুশশো পঞ্চাশ রিয়াল করে দিতে হবে এই গাড়িগুলা নিলে এবং আপনার তিন বছর এই কিস্তিগুলা দিয়ে যেতে হবে। এবং বাইশের যে মডেলটা, এটা হলো মাসে মাসে দিতে হবে বাইশশো পঞ্চাশ রিয়াল। যারা এই গাড়িগুলা নিতে ইচ্ছুক অবশ্যই আপনারা যোগাযোগ করলে অবশ্যই নিতে পারবেন। এই গাড়িগুলা রিয়াদে এই গাড়িগুলো আছে, আপনারা চাইলে এই গাড়িগুলা নিতে পারবেন। সো অনেক সুবিধা আছে এই কোম্পানিতে, আপনার ইন্স্যুরেন্স লাগবে না এবং সার্ভিসিং ফ্রি পাবেন। তিন বছরের ভিতরে কিন্তু সার্ভিসিং ওরই করে দিবে এবং মুফিল ওরই চেঞ্জ করে দিবে। সো আপনারা এর চেয়ে ভালো সুবিধা আর পাবেন না। আর অন্য সব যে এখানে আপনার ব্যাংকের ইয়া লাগে বা এসব এই কোম্পানিতে লাগবে না, শুধু আকামা আপনার এবং রুকসা হলে আপনি এই সব গাড়ি নিতে পারবেন। এই যে এখানে আরও অনেক গাড়ি রয়েছে, সো আপনারা চাইলে এই গাড়িগুলো আপনারা নিতে পারবেন। আপনারা যদি চান তাহলে রিয়াদ থেকে এই গাড়িগুলো সংগ্রহ করতে পারবেন এবং আমার সাথে যোগাযোগ করলে আপনারা এই গাড়িগুলো পেয়ে যাবেন। এবং এখানে একজন বাংলাদেশি ভাই আছে, ওনার সাথেও যোগাযোগ করাই দিব আপনাদেরকে। সো এখানে যে গাড়িগুলো দেখতেছেন সবগুলা কিস্তিতে গাড়িগুলো দেওয়া হবে। এখন দেখবো ভিতরের কন্ডিশনটা এরকম এবং আপনাদেরকেও দেখাবো সাথে সাথে, এবং কত কিলো গাড়িটা চলছে এবং গাড়ির ইঞ্জিনের কন্ডিশন কেমন। সো এই গাড়িটা চলছে হলো অষ্টআশি অষ্টআশি হাজার কিলো চলছে এবং ভিতরের কন্ডিশন দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে এই গাড়িগুলা, দুই হাজার একুশের মডেল। এবং আপনারা বুঝতেই পারতেছেন গাড়িটার মডেলটা বুঝ এখন গাড়িটা স্টার্ট দিব, বিসমিল্লাহির রহমানির রহিম। যাক, একদম সব প্রথম টুকাতেই গাড়ি স্টার্ট হয়ে গেছে। এবং গাড়িটা দেখেন মিটার এটা, আর গাড়ির সাউন্ড একদম স্মুথ, অটো গিয়ার সব কিছু একদম পারফেক্ট। আপনারা যদি চান এই গাড়িগুলো নিতে তাহলে গাড়ির ইঞ্জিনটা দেখাবো, দুই হাজার একুশ মডেলের ইঞ্জিন, এটা Hyundai accent দুই হাজার একুশ মডেলের ইঞ্জিন। যাই হোক, যারা গাড়ি নিবেন অবশ্যই গাড়ি দেখে তারপরে নিতে পারবেন, গাড়ি দেখে শুনে তারপর নিবেন, সমস্যা নাই। আমার কথাই গাড়ি নিতে হবে এমন কোনো কথা না, আপনারা প্রথমে গাড়ি দেখবেন, গাড়ি ভালো হলে অবশ্যই গাড়িগুলো নিতে পারবেন। সো অবশ্যই আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে অন্য প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন, কেননা আপনার একটা শেয়ারে আরেকটা প্রবাসী ভাই এই ভিডিওটা দেখলে উপকারী হতে পারে। অনেকেই এইসব গাড়ি খুঁজতেছে কিস্তিতে, এত সুবিধা আসলে আমি আর পাই নাই, সেই কারণেই এত এই সুবিধা আর পাই নাই, সে কারণে আর ভিডিও বানানো হয় নাই। অনেক দিন যাবৎ আমি গাড়ির ভিডিও বানাই না, সো অনেক দিন পর গাড়ির ভিডিও বানাবার জন্য এখানে আসলাম, আর এই সুবিধাটা শুনে আমার কাছে খুবই ভালো লাগলো। সো এখন এই যে দুই হাজার বাইশের মডেল যে গাড়িটা, এই গাড়িটার ইয়াটা দেখাবো, মিটারে কত কিলো চলছে। এখন দেখবো কত কিলো চলছে এবং গাড়ির স্টার্ট দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। যেন গাড়ি স্টার্ট দেওয়ার মাত্র এই গাড়ি স্টার্ট হয়ে যাচ্ছে এবং এই গাড়িটা চলছে হলো হলো এক লাখ চব্বিশ হাজার কিলো। গাড়ি কলে বেশি চলে নাই, আর এইগুলা কলে কিন্তু মিটার কমানো হয় নাই, ঠিক আছে। এগুলা অরিজিনাল একদম দুই হাজার বাইশের মডেল, একদম ফুল অটো এবং গ্লাসগুলো অটো রয়েছে। কতটুকু দেখা আবার দেখালাম, এবং আপনারা চাইলে এখানে এসে বিস্তারিত জেনে তারপর এই গাড়িগুলা কিনতে পারবেন। এবং রিয়াদের ভিতরে আছে এই গাড়িগুলা, এবং রিয়াদ রিয়াদের বাহিরের থেকেও আপনারা গাড়িগুলা সংগ্রহ করতে পারবেন। আপনারা চাইলে এখানে এসে গাড়িগুলা নিতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।